না বিলকি পারা পারবো না। এই একেবারে ওই ফেলে ওই ফেলে ওই ফেলে
হুম যা, আমি ধরি, তুই দেখ।
এই ফেলে এই ফেলে নেবো,
হুম তুই যা, এই পেলি ভালো।
এই ফেলে এবে করে লওয়া বাদ দিয়ে এবে এবে করে করা বাদ দিয়ে আছে।
এবার বাদ দেখি
এটা করো, তুমি করো,
ওই রাস্তায় যাও তো ভালো।
তুই এবে পড়তে পড়তে যা, সমস্যা কি? ইমরান একটু যা দেখাই, জম জম করবে, মাঝে মাঝে জুম করবে।
আমরা এখন যাচ্ছি, ওখানে জুম করবো,
এই জুম মানে বুঝিস না, এ দেবে, এ দে মনে করে দেবে, জুম করা মানে দেবে, বুঝিস নাই?
দেখা যাও। ও খাড়া দাও, হ্যাঁ
ধরিলে এই যে বুঝছো?
বুঝছি বুঝছি, যাও।
হ্যাঁ আমার গায়ে কি বলে, হ্যাঁ বুঝছো?
হ্যাঁ যাও, আমি বুঝছি তোমাকে, বুঝছি বুঝছি, যাও। হ্যাঁ হ্যাঁ বুঝছি, যা তুই।
তুই এবে করে এ মুখ দে, তাহলে তো এ তোকে আমি দেখাই, তোকে দেখাই, এ মুখ করে ধর, এভাবে করে ফোন দিলে এই ফেলেই কর, ধর।
আল্লাহর একবারে। আমরা এখন আমরা এখন চট্টগ্রাম থেকে রওনা দিচ্ছি সিরাজগঞ্জ তারাশ শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহের মাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা এখন।
নওগাঁর উদ্দেশ্যে উদ্দেশ্যে
আমরা চট্টগ্রাম থেকে এইমাত্র রওনা হলাম। দেখা যাক, আমরা এখন সামনে হাইওয়ে উঠবো, চট্টগ্রাম হাইওয়ে। এখানে
মিথ্যা কথা, সত্যি কথাই কর, সত্যি কথাই কর, কোন জায়গা সত্যি কথাই কর, সত্যি কথাই ক, কোন জায়গা তুই সত্যি কথা ক। হ্যাঁ ইমরান যাই, তুই ক, সত্যি কথাই ক যে।
হ্যাঁ আমরা এখন যাচ্ছি চাটমোহর হান্ডিয়াল ইউনিয়ন বাগলবাড়ি গ্রাম থেকে আমরা সবাই রওনা দিচ্ছি।
হ্যাঁ
আমরা যাচ্ছি শাহ শরীফ জিন্দানি।
থাকুন এবং দেখতে থাকুন,
আমরা অল্প অল্প সময়ের মধ্যে শাহ শরীফ জিন্দানি পেয়ে যাব, আপনারা দেখতে থাকুন। দেখেন জিন্দানি কি একটা জায়গা,
কথা ক,
যা আসলে বা বলার অবকাশ। জিন্দানি এত সুন্দর একটা জায়গা, যেটা মানুষ দেখলে আজব হয়ে যায়।
চলে
সেখানে আমরা চলে যাচ্ছি, অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাবো শাহ শরীফ জিন্দানি। বলবোই বা কত, বলতে বলতে আর কি ভাই, না আসলে কিছুই বোঝার নাই এই জায়গা না কিছু হয়।
ভিডিও করো। হ্যাঁ
আমরা মোড় ঘুরলাম, আমরা হাইওয়ে থেকে একটা লোকাল রাস্তার দিকে যাচ্ছি। আমরা আমাদের রাস্তা গন্তব্যস্থল দিয়ে রওনা হচ্ছি শাহ শরীফ জিন্দানির উদ্দেশ্যে।
দেখতে থাকুন এবং সাথেই থাকুন,
আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই
চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে দিন।
অবশ্যই কাছে দুই তিন বা পাঁচ কিলো হবে। আমরা চলে যাচ্ছি টুকটাকে, অল্প সময়ের রাস্তা, বেশি সময় লাগবে না আমাদের।
আমরা এখন যাচ্ছি নওগাঁ বাজারের দিকে, সাথেই থাকুন।
তারা সিরাজগঞ্জ নওগাঁ শরীফাবাদ বলা হয় যেটাকে।
নওগাঁ বাজার তারা সিরাজগঞ্জ, নওগাঁ বাজার দুই কিমি লেখা আছে। ভিডিও চ্যানেলটা থামাও, হুম থামানো লাগবিল ওবে তুমি ইয়ে করো, ভিডিও ইয়ে মিয়া করা বাদ দিয়ে হ্যাঁ ফাইন করে করো, ফুল একদম প্রোটেক্টে করবে।
আমরা এখন দেখতে পাচ্ছি রাস্তায় কত সুন্দর ছেলে মেয়েরা কত বাইক নিয়ে যাচ্ছে, কত অটো নিয়ে যাচ্ছে। তাদের সঙ্গে আমাদের সময় খুব কম, না হলে তাদের সঙ্গে আমরা দাঁড়াতাম। প্রকৃতির মধ্যে আসছি আমরা, নইলে একটু দাঁড়াতাম আমরা, দেখতাম।
বক্তব্য আরো দাও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।
আমাদের চ্যানেলটা অন্যরকম আসলে বলার মতো যেটাতে আমরা বলতে
জোরে জোরে ভালো ভালো একটা সাজেশন দাও দর্শক শ্রোতাদের, ভালো একটা সাজেশন দাও যে
যেমন আমরা সাজেশন
জীবনে ইয়ার পিছনে এত কিছু ইয়ে নিয়ে বাস্তবতা বড় কঠিন, এরকম একটা কিছু।
আসলে আমরা আসলে জীবনে আসলে যাদের আসলে এখন কঠিনতম সময়, তারা আসলে এই এমন কিছু অচেনা জায়গা নিয়ে ভিডিও করে যা আমরা আসলে মানুষকে বোঝানোর জন্য, করার জন্য, যাদের দেখার জন্য, যাদের ভালো লাগবে তারা আমাদের ভিডিও লাইক করবে বা কমেন্ট করবে। আমরা আসলে এরকমটাই করতে চাচ্ছি যে এটা দিয়ে আমাদের জীবনের বাস্তবতার সঙ্গে সব কিছু মিলিয়ে নিতে অর্জন করছি নাকি।
হ্যাঁ হয়েছে, ফাইন। এরকম কিছু জ্ঞান দাও দর্শকদেরকে। দেখতে থাকুন দর্শক শ্রোতারা।
আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সঙ্গে দেখতে থাকুন। আমরা অল্প একটু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব আসলে ফিল্ডের মধ্যে। আসলে লোকালয় রাস্তা তো গাড়ি টানতেও বোঝা যাচ্ছে না।
একবারে মেলা টুক টানছি, দেখি দাঁড়াও আমরা ঠেকা থই।